সবাইকে শুভেচ্ছা। আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকের সিলেটের কেওয়াছড়া চা বাগানের দৃশ্য। এটি সিলেট বিমানবন্দরের ঠিক পূর্ব দিকে এটির অবস্থান। সিলেট বিমানবন্দরের পূর্ব দিকে এটি হলো সিলেট এবং কোম্পানিগঞ্জ সাদা পাথরের যে সড়ক, এই সড়কটির বিমানবন্দর এলাকা থেকে ঠিক পূর্ব দিকে এটির প্রবেশপথ। এটি সিলেটের কেওয়াছড়া চা বাগান। কিন্তু আপনারা দেখছেন যে সিলেটে তো শত শত চা বাগান আছে, কিন্তু এর মধ্যে সবচেয়ে বিস্তীর্ণ এবং সুন্দর পরিবেশের এই কেওয়াছড়া চা বাগানের দৃশ্যটি কিন্তু এই এলাকায় তেমন পর্যটক বা মানুষ তেমন একটি আনাগোনা বা প্রবেশ নাই। যদিও যারা পর্যটক আসেন বিভিন্ন জায়গা থেকে বা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত পর্যটকরা আসেন না, তারা কিন্তু লাকাতুরা এবং মালনীছড়া এই চা বাগানগুলোর সাথে বেশি পরিচিত। আরেকটি জায়গা পরিচিত হলো জাফলং চা বাগানের সাথে, বা শ্রীমঙ্গল যারা আসেন এরা বিভিন্ন চা বাগানগুলো ঘুরে বেড়ান। কিন্তু এই সিলেটের আনাচে কানাচের মধ্যে যে সমস্ত যে গভীরে বিস্তীর্ণ এলাকা, যে গভীর যে বন বা গভীর যে বাগান, এই বাগানগুলো কিন্তু একটু ভিতরে, মূল রাস্তা থেকে মেইন সড়ক থেকে একটু ভিতরে টিলার উপরে বা টিলা ছাড়াও বিশাল বিস্তীর্ণ এলাকা জুড়ে অনেকগুলো চা বাগান চা বাগান রয়েছে। এর মধ্যে কিন্তু এই কেওয়াছড়া চা বাগান একটি। এই কেওয়াছড়া চা বাগান পাড়ি দিয়ে সামনে যেতে হয় হিলুয়াছড়া চা বাগানে। এটি একই যদিও রাস্তা, কিন্তু অনেক দীর্ঘ পথ। তো আপনাদের আমি দেখাচ্ছি এখন সিলেটের কেওয়াছড়া চা বাগান, এই বিস্তীর্ণ এলাকা। আপনারা পাখির ডাক শুনতে পারবেন এখন এই যে সময়টা, যে বৈশাখ মাসের শেষের দিকে, এখন সামনে জ্যৈষ্ঠ মাস, কিন্তু এই সময়টা যে কিছু কিছু বৃষ্টি হওয়ার সাথে সাথে বা ফাল্গুনের পর থেকে দক্ষিণা বাতাসের সাথে সাথে কিন্তু চা বাগানগুলোতে নতুন নতুন পাতা গজিয়েছে। যে চা বাগানের যে সবুজ একটা প্রকৃতি, যে সুন্দর একটি পরিবেশ, এই পরিবেশের রূপটি কিন্তু এখনই ধারণ করেছে। আপনারা যদি এই মুহূর্তে বা এই বৃষ্টির সিজনে যদি আপনারা সিলেট বেড়াতে আসেন তবে এই মনোরম দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন। কিন্তু আপনারা যদি শীত সিজনে আসেন তবে চা বাগানের যে এই সুন্দর দৃশ্য বা এই সুন্দর যে সবুজ যে প্রকৃতি, যে যে চোখ জুড়ানো যে একটি দৃশ্য, এটি কিন্তু আপনারা শীত সিজনে দেখতে পারবেন না। ওই সময় যদিও শুষ্ক মৌসুম থাকে, পাতায় হয়তো ধুলো বালু থাকে, সবুজ রংটা থাকে না। কিন্তু এখনই কিন্তু সিলেটের ভ্রমণ এবং সিলেটের যে সুন্দর দৃশ্যগুলো দেখার সময় এখন। যেমন এই বৃষ্টির সময় কিন্তু যে ঝর্ণা যেগুলো আছে, ঝর্ণার পানিটা আপনারা দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন। চা বাগান বা আপনারা যে রাতারগুল যে বিশেষ পরিচিতি, যেটা একটি বন, মিঠা পানির জলাবন, এটি হলো রাতারগুল। এটি আপনাদের এই বৃষ্টির সময় আপনারা দেখতে পারবেন এই সৌন্দর্য। আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে আমি আছি সিলেটের কেওয়াছড়া চা বাগানে। দেখাচ্ছি, দেখুন একটি গাছ আমি আপনাদের দেখাচ্ছি কেওয়াছড়া চা বাগানের। এই গাছটি কিন্তু মৃত একটি গাছ দাঁড়িয়ে আছে, এত কোনো পাতা নাই। এটির মধ্যে যে পাখি বাসা বাঁধছে, পাখি মাঝে মাঝে আসে বসে বা পাখি বাসা বানিয়ে মানে এখানে কিন্তু তারা প্রজনন কেন্দ্র বানিয়েছে। বাচ্চা আছে, ওই যে গাছের মধ্যে রোল আছে, রোলের মধ্যে কিন্তু পাখির বাসা, কয়েকটি পাখির বাসা আছে এই গাছটিতে। তো এই ধরনের এই চা বাগানগুলোতে এই ধরনের প্রচুর গাছ আপনারা দেখতে পারবেন যে পাখি, বিভিন্ন জাতের পাখি যেগুলো সচরাচর দেখা যায় না বা অনেক সময় বিলুপ্ত প্রায় যে পাখি আছে, এগুলো কিন্তু আপনারা এই চা বাগানের একটু গভীরে যদি যান আপনারা দেখতে পারবেন। এবং সিলেটে আছে উল্লেখযোগ্য যে একটি বিষয়, যে এটি হলো সিলেট জাতীয় উদ্যান একটি আছে, এটি বিশাল, এটি এটি হলো সিলেটের খাদিমনগর পড়ছে জাতীয় উদ্যান। জাতীয় উদ্যানে আপনারা যদি আপনারা ঢোকেন, এর বিশাল বড় একটি জঙ্গল এরিয়া, জঙ্গল এরিয়ার মধ্যে অন্তত কয়েক কিলোমিটার আপনি মোটরসাইকেল বা গাড়ি চালিয়ে গাড়ি চালিয়ে এরপরে আপনি পাবেন জাতীয় উদ্যান। তো সিলেটের যে দেখার যে সৌন্দর্য, এই সৌন্দর্যগুলো কিন্তু আপনারা যদি দেখতে আসেন তবে আশা করি বৃষ্টির সিজনে আপনারা যদি আসেন তবে সিলেটের মনোরম পরিবেশ এবং যে প্রকৃতির যে প্রকৃতির যে রূপ, আসল রূপ, প্রকৃতির যে সৌন্দর্য, এই সৌন্দর্যটা আমার মনে হয় অন্য অন্য জায়গার তুলনায় সিলেটে আপনারা বৃষ্টির সিজনে আপনারা আসবেন এবং দেখবেন। আমরা প্রবেশ করছি সিলেট বিমানবন্দর থেকে ঠিক পূব দিকে এই বাগানটির অবস্থান। সিলেট থেকে কোম্পানিগঞ্জ যাওয়ার পথে, সাদা পাথরের পথে বিমানবন্দর এলাকার ঠিক পূর্ব দিকেই এই বাগানটার অবস্থান। তো যারা শহরে বসবাস করেন তাদের জন্য একটি মনোরম এবং আকর্ষণীয় যে প্রকৃতি, প্রকৃতির সান্নিধ্যে যে কি শান্তি, এই শান্তিটাই আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আমার সামনে দেখছেন যে চা বাগানের যারা শ্রমিক, এরা একটু বসে রেস্ট নিচ্ছে। তো এটি হলো হিলুয়াছড়া চা বাগান। তো আপনারা দেখুন, আমার সাথে থাকুন। ও দিদি, এই বাগানটার নাম কি? কেওয়াছড়া। কেওয়াছড়া। হিলু হিলুয়াছড়া কোনটা? আচ্ছা, হিলুয়াছড়া সামনে, এটা হলো কেওয়াছড়া, কেওয়াছড়া। তো এখান থেকে কত দূর হিলুয়াছড়া যদি যাই?
সামনে একটু গেলে হিলুয়াছড়া পাইমু। আপনাদের দেখাচ্ছি, এটা হলো আমরা যেখানে আছি এটি হলো কেওয়াছড়া চা বাগান। আর এই যে সামনে যে রাস্তা দেখছেন এটি হলো হিলুয়াছড়া চা বাগানের রাস্তা। একটু সামনে গেলে আমরা দেখতে পাবো হিলুয়াছড়া চা বাগান। তো আমরা বর্তমানে যে জায়গাটায় আছি এটি হলো কেওয়াছড়া চা বাগান। কিন্তু আপনারা দেখছেন যে কাঁচা সড়ক, হাঁটার একটি পথ আছে, চিহ্ন দেখা যায়, হয়তো মোটরসাইকেল যায় এই রাস্তা দিয়া বা মানুষ হেঁটে হেঁটে যায়। তো দুই সাইডে যে পরিবেশটা, এই পরিবেশটা কিন্তু আমাকে খুবই মুগ্ধ করছে এবং সুন্দর একটি রাস্তা। এটি কেওয়াছড়া চা বাগান। যে চা বাগানের যে প্রকৃত যে সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু এই সময়টায় দেখা যায়। এটি হলো এখন বৈশাখ মাসের শেষের দিক। আপনারা তো জানেন কিছু দিন থেকে বৃষ্টি শুরু হয়েছে এবং এই চা বাগানগুলোতে কিন্তু নতুন পাতা গজিয়েছে। এই নতুন পাতার জন্য কিন্তু সবুজের যে রংটা, এই রংটা পুরো বাগানটি আপনার সবুজ করে তুলছে। এটি হলো হিলুয়াছড়া রাস্তা, কিন্তু আমি এই মুহূর্তে অবস্থান করছি এটি হলো যেটির নাম কেওয়াছড়া। এটি সিলেট বিমানবন্দরের ঠিক পূর্ব দিকে এই সড়কটি। এখানে আমরা এখানে কয়েকজন শ্রমিক আমরা রেস্ট নিচ্ছে, আমরা ওনাদের কাছে যাব এবং এই এলাকার অবস্থান সম্বন্ধে একটু তা এই এলাকার অবস্থান সম্বন্ধে একটু জানবো। ও দিদি, এই জায়গাটার নাম কি হিলুয়াছড়া না কেওয়াছড়া? কেওয়াছড়া। আচ্ছা, হিলুয়াছড়া কত দূর সামনে? আপনারা কি এখন রেস্টের টাইম, খাওয়া দাওয়ার লাঞ্চ টাইম? আচ্ছা, এই এখন কি নতুন পাতা গজাইছে? আপনারা কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করেন?
সকাল নয়টা থাকি সন্ধ্যা পাঁচটা।
সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আচ্ছা, এই এই পাতা কি নতুন এবারে কতদিন থেকে মানে শুরু করছেন আপনারা পাতা তোলা? এই নতুন পাতা যে গজিয়েছে এখন হয়তো একেবারে কোন পর্যন্ত সময় পাতা নতুন পাতা দেবে, মানে নতুন পাতা আইব?
জ্যৈষ্ঠ মাস না, মনে কর
জ্যৈষ্ঠ মাস এখন, হ্যাঁ, জ্যৈষ্ঠ মাসের কাছাকাছি, বৈশাখ জ্যৈষ্ঠ। তো এখন হইতে কয় মাস পর্যন্ত এই পাতা গজাইবে নতুন করে?
করে পাচ্ছি তো পর্যন্ত ওই যে ভাদর মাসে।
ভাদ্র মাস পর্যন্ত। ও, আপনারা বাসা বাড়ি কি কাছাকাছি?
টিকটক কর কি?
না দিদি, টিকটক না, আমরা একটু দেখাচ্ছি আপনার ওই যে একটা রিপোর্টিং এ দেখাচ্ছি, যারা আমরা আমাদের সাথে আছে এরা আর কি দেখবে এই কেওয়াছড়া চা বাগান। তো আপনারা মনে করেন কতজন শ্রমিক আছেন এই বাগানে কাজ করেন?
আমরা বাচ্চা
কতজন হইব অনুমান? একশো সত্তর, প্রায় দুইশো জন। তা আপনারা ওই যে বাড়িঘর থাকা ব্যবস্থা এটা কোন কোন সাইডে আছে? বাগানের মধ্যেই আছে। আপনার একেবারে বংশগত ও জায়গার থেকেও না আদি পুরুষ?
আমরা তো জন্ম মাস।
আপনারা কেওয়াছড়ায় জন্ম? খুব ভালো লাগছে আপনার লগে কথা কইয়া। দর্শক, আপনাদের দেখালাম কেওয়াছড়ার দৃশ্য। তো এই হিলুয়াছড়া বা কেওয়াছড়া এটি আসলেই সুন্দর একটি জায়গা। তো বিস্তীর্ণ চা বাগান। এই চা বাগান তো যদিও সিলেটের অধিকাংশ এলাকায় চা বাগান, অনেকে হয়তো আসেন, দেখতেন, ঘুরতেন। যারা ঘুরে এরা হয়তো লাকাতুরা বা মালনীছড়া এই জায়গাটাই বেশিরভাগ হয়তো দেখেন, কিন্তু এই সমস্ত এলাকায় কিন্তু তেমন একটি পর্যটক আসে না, একটু ভিতরে। তো আমি দেখালাম আপনাদের আজকের এই যে কেওয়াছড়ার দৃশ্যটি। সবাইকে ধন্যবাদ। পরবর্তীতে নতুন কোনো এলাকা আবার দেখাবো। শুভেচ্ছা সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।